ভণ্টিসকল, আজিৰ দিনৰ সাজত এই কচুটো, এইটো লম্বা দীঘল দীঘল কচুটো সৰুকৈ কাটি লৈছোঁ। এইটো মিক্সাৰ জাৰত গুড়া কৰি পিহি কেনে চাটনি বনাম আজি। আগৰ পুৰণা দিনৰ মানুহ আমাৰ ঘৰত আহিছে আলহী। আৰু এইটো দালিৰ বৰা, বেঙেনা ভাজি, মুগ দালি হৈ আছে। এয়া দাইলত কেঁচা জলকীয়া দিলে। আজি বহুত দিনৰ মূৰত আমাৰ শাহুমা আহিছে, তীৰ্থস্থানত গৈছিল। ভাবিলোঁ আজি শাহুমা কি বনায়, একদম বিলকুল নিৰামিষ, সেইকাৰণে আৰু কি বনাম, দালি আৰু সেই কচু বাটাই বনাব। এইটো কচু বটা কেনেকৈ শিকি লওঁ, আপোনালোকেও চাই থাকিব। সৰিয়হৰ লগত বোলে বনাব।
একাই হয়।
এয়া সৰিয়হ দি আছোঁ, দি আছে
হ্যাঁ, সরিষার কাছে শুকনা লঙ্কা এটা বাটা বাটলে এরকম কচু বাটা দিয়া
কেঁচা জলকীয়া, কেঁচা জলকীয়া।
আর কাঁচা কচু দিয়া গুঁড়া দিয়া এগুলো বুঝবো।
আমি কচু বাইটটা লইয়া লিছি। আমাদের শাশুড়ি মা এতদিন ঘরে আসিল না, তীর্থস্থানে গেছিল, আইসে। আগেও একটা ভিডিও করা আছে। এখনো ভাবলাম এতদিন পরে আইসে যখন কচুটা কিরকম খাওয়া যায়, কইলো নিরামিষে কত খাইছে, তো আমি কইলাম দেখাইয়া দেন। এদিকে ডাইল হইতাছে। আসলে আমার শাশুড়ি একটু হাসাহাসি বেশি করে, সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, নমস্কার।
শাশুড়ি মাকে নিয়ে আপনার ভিডিও রান্নার বানাইতাছি, আপনারা হাসাহাসি করবেন।
আমি তো রসুন এরকম তেলে বেশি করে নাড়বা অনেকক্ষণ
আন্দাজে লবণ দিতাছে। আগের দিনের হাত, মানুষের হাতের রান্না খাওয়ার মজাটাই আলাদা।
করবা তেল দিয়া, তারপরে এটারে খাইবা সাথে।
হয়ে গেছে আমার শাশুড়ি মার কচু বাটা, বহুত দিন পরে খামো। কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।